এত চিল্লাপাল্লা করো কেন? এত কিছু গুছিয়ে আনতে বলছে, এগুলো গুছিয়ে আনতে সময় লাগবে না?
তুই এরকম মুখে মুখে তর্ক করিস কেন? একটু ভদ্রভাবে থাকতে পারিস না?
দেখ, তুই যদি আমার সাথে এরকম উল্টাপাল্টা কথা বলিস না, উল্টাপাল্টা ব্যবহার করিস, তোর কোনো কথা আমি শুনবো না বলে দিলাম।
তুই আমার বউ না? তুই আমার কথা না শুনে কার কথা শুনবি? আর তুই কোন সাহস আমার তুই করে কথা বলতেছিস?
তুই যে সাহস নিয়ে তুই তাকারি করে বলছিস, আমিও সেই সাহস নিয়ে বলছি। তুই আমার তুই তাকারি করবি তো আমি তোর তুই তাকারিই করবো।
এর আগে যে এত সুন্দর তোর আমি তুই করে বলছি তখন তো কোনো সমস্যা হয় নাই। দুদিন ধরে বিয়ে হইতে না হইতে এখন তুই করে বলতে তোর সমস্যা হইতেছে। দাঁড়া, আমি খালার কাছে আজকে বিচার দিব। তুই খেলে আমার সাথে খ্যাচ খ্যাচ করতেছিস, বুঝছস? তোর বিয়ে করাটা আমার ভুল হইছে।
করছে কি দেখছোস?
খালা, তোমার ছেলে যদি আমার সাথে এরকম ব্যবহার করতেই থাকে, আমি কিন্তু এই বাড়িতে থাকবো না বলে দিলাম।
সেই কখন থেকে খালা খালা বলেই যাচ্ছিস। এই, আমি না তোকে মা বলতে বলছি? আমি তো শাশুড়ি হই না?
পারবো না। 20 বছর ধরে খালা বলতেছি, এখনো খালাই বলবো।
আর আমার ছেলে তো স্বামী হয় না?
মা, এই পাগলটা বুঝাও, এ তো যেখানে সেখানে গিয়ে আমার মান সম্মানে 12টা বাজা দিচ্ছে। যার তার সামনে গিয়ে নিজের স্বামীকে ভাই বলে ডাকে।
তো ভাইকে ভাই বলবো না তোর কি বলবো শুনি? আর তুই যে আমাকে তুই তুই করে বলিস।
আচ্ছা, তোর কি আরম্ভ করলি? থাম তো।
খালা, তুমি বলো, আমি তোকে ভাইয়া ছাড়া আর কি বলে ডাকবো, কিভাবে ডাকবো?
কেন? অন্যান্য মেয়েরা নিজেদের স্বামীদেরকে যেরকম ভাবে ওগো জান শুনছো এরকম ভাবে ডাকে, তুই ডাকতে পারিস না?
জীবন ভাই আছে?
জি আপু আছে।
একটু ডেকে দেন না প্লিজ।
জি আপনি একটু ওয়েট করেন, আমি ডেকে দিচ্ছি। স্যার, আপনার বোন এসছে বাসার থেকে, আপনাকে ডাকতেছে।
আমার বোন আসছে? কোত্থেকে আসছে?
মনে হয় বাসার থেকে আসছে।
ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি। কিরে, তুই এখানে কেন? তোর অফিসে আসতে কে বলছে?
খালা খাবার পাঠিয়েছে তোমার জন্য।
আপনি কেমন আছেন?
ভালো, ভালো আছেন ভাই?
শোন, ঠিক আছে হয়েছে, এবার সুন্দর মতো চলে যা, আর থাকতে হবে না, যা।
দেখ, এটা কিন্তু তোর অফিস, বাড়ি না। তুই যদি এইখানে আমার সাথে এরকম বাজে ব্যবহার করিস না, আমি তোর বাসায় থাকবো না বলে দিলাম।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, প্লিজ যা। এখানে তুই থাকলে না আমার ইজ্জতে 12টা বেজে যাবে, যা।
ঠিক আছে, যাচ্ছি। আর কোনোদিন তোর অফিসে আমি আসবো না, মনে রাখিস। আর হ্যাঁ স্যার, আমি এখন আমার মায়ের বাসায় যাচ্ছি। আপনি দয়া করে আপনার কাজ শেষে ওখান থেকে আমাকে নিয়ে যাবেন। হ্যাঁ
জীবন, তোমার যে ছোট বোন আছে এটা তো আগে জানতাম না। তোমার বোন তো দেখতে মাশাআল্লাহ সুন্দর।
না স্যার, ছোট বোন না স্যার, ও হয়েছে কি স্যার, ওই যে
আমার বড় ভাইয়ের ছেলের জন্য একটা ভালো মেয়ে খুঁজছিলাম, তোমার বোনকে তো দেখে আমার এক নজরেই ভালো লেগে গেছে।
বিয়ে দিবি নাকি তোর বোনের সাথে স্যারের সাথে?
চুপ থাক। সরি স্যার, ও আমার বোন না স্যার, ও আমার স্ত্রী।
মানে?
আসলে স্যার, খালাতো বোনকে বিয়ে করেছি তো, ওই ছোটবেলা থেকে তুই তুই করে অভ্যাস, মাঝে মাঝে দুষ্টুমি করে রাগ করে আমাকে একটু তুই তুই করে বলে ফেলে, আমিও তুই তুই করে বলি, এইটুকু স্যার, আর কিছু না।
দূর, তোমার স্ত্রী এটা আগে বলবা না? তোমার স্ত্রী তোমাকে যেভাবে বাইয়া বাইয়া বলে দেখেছে, আমি তো মনে করছি তোমার বোন। আল্লাহ জানে তোমরা কেমন স্বামী স্ত্রী।